চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। আজকে দেখবো কলকাতা থেকে বাগডোগরা বিমান ভাড়া, যারা দার্জিলিং যাবেন কলকাতা থেকে তাদের জন্য। তো চব্বিশে মার্চ হওয়াতে আমরা চার দিন পিছিয়ে সাতাশে মার্চ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে কলকাতা থেকে বাগডোগরা ফ্লাইট স্পেস জেটে আপনি চলে যেতে পারবেন মাত্র বাংলাদেশি টাকায় আট হাজার একশো আটত্রিশ টাকা। বেশ কিছু ফ্লাইট এবং ফ্লাইটগুলো নন রিফান্ডেবল। এই ফ্লাইটগুলো আপনার মালামাল সাত কেজি এবং পনেরো কেজি অর্থাৎ বাইশ কেজি মাল আপনি নিয়ে যেতে পারবেন। বেশ কিছু ফ্লাইট। তাছাড়া এয়ার ইন্ডিয়া সরাসরি চলে যাবেন আট হাজার একশো পঁচাত্তর টাকা, ইন্ডিগোতে নয় হাজার সাতশো নিরানব্বই টাকা। স্পেস জেটের সবচেয়ে সস্তা ফ্লাইটগুলো যারা যাবেন, ফার্স্ট এড ফ্লাইট বলতে ইন্ডিগোতে আছে নয় হাজার সাতশো নিরানব্বই টাকা। বেশ কয়েকটা ফ্লাইট আছে দশ হাজার চারশো সাতানব্বই, দশ হাজার পাঁচশো পাঁচ হাজার, সময় পরিবর্তন এবং দামও পরিবর্তন হয়ে যাবে। তাছাড়া স্পেস জেট এই ফ্লাইটগুলো একটু সস্তায় আছে, যেটা এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে, নন স্টপ, কোনো ধরনের স্টপেজ নাই। কলকাতা থেকে বাগডোগরা একজন প্যাসেঞ্জার ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসে।